ওই নাই,
কি হয়েছে ভাই?
ফোনটা দে।
আপনি ফোন নিয়ে করবেন কি?
ওই মিয়া, মাথা মাথা গরম আছে, ফোনটা দে।
ভাই আপনি ফোনটা নেবেন ভালো কথা, তা ফোনটা নিয়ে করবেনটা কি?
ওই মিয়া, মাথা মাথা গরম আছে, গার্লফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ হয়েছে, ফোনটা দে, কথা কব।
শালার মান সম্মান সব শেষ, এইটুকু বাচ্চা আমারে ঠেট দেয়।
ভাই আপনার কি গার্লফ্রেন্ড আছে?
ওই মিয়া, গার্লফ্রেন্ড আছে কি তোর মোবাইল চাই? বেশি কথা কইস না, ফোনটা দে।
ভাই নেন ভাই, কথা বলেন।
হ্যালো বাবু, খাইছো? ওই শালি, আজকে থেকে তোর সাথে আমার মেকআপ।
ও ভাই শোনেন শোনেন, এদিকে কি কই। এ ভাই শোনেন, ওটা মেকআপ না তো ভাই।
এই মিয়া, মেকআপ নয় তো কি?
ভাই ওটা মেকআপ না তো, ওটা হবে ব্রেকআপ।
এই মিয়া, তুই আগে বলতে পারলি না?
ও তা আমার ভুল হয়েছে ভাই।
তোর ভুলের গোষ্ঠী কিনলেই ফালতু লোক টাকার। হ্যালো, তোর কথা আমি কি শুনবো? তুই তো এক বাবা ভাতাড়ি।
ভাই কাকে বলতেছেন ভাই বারো ভাতারি?
ধুর মিয়া, দেখতেছিস না আমি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতেছি, আবার কাকে বলবো? ধুর, তোর সাথে আমি আর কথাই বলবো না, রাখ রাখ।
ও ভাই ফোনটা দেন, আমার সময় নাই।